ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আজকে আপনাদের সামনে নিয়ে এসে ছোট্ট বাচ্চাদের হুডি কালেকশন। ছোট্ট সোনামণির জন্য হুডি কালেকশনগুলো প্রত্যেকটি হবে খুবই সুন্দর এবং জোস কালেকশন এবং প্রত্যেকটি প্রাইসগুলো আপনার এবং ডিটেইলসগুলো আপনাদেরকে অ্যামেজিং করবে। প্রথমে একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট সোনামণিদের জন্য হুডি কালেকশন। আমাদের এখানে কালেকশনের মধ্যে দুটি হবে, দুটি প্যাটার্ন হবে, একটি চেইন ছাড়া এবং একটি হচ্ছে চেইন আলা। আজকে আমরা আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি চেইন ছাড়া একটি প্রোডাক্ট দেখাচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশন সহকারে একটি খুবই উন্নত মানের একটি কালেকশন, ইজি ব্র্যান্ডের কালেকশন। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সবই কিন্তু সফট এবং মোলায়েম এবং হাতাতে পাচ্ছেন কিন্তু সুন্দর কিন্তু রিপ সহকারে সুন্দর একটি প্রোডাক্ট। রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না এবং যথেষ্ট উন্নত মানের রিপ দেওয়া হয়েছে, সহজে নষ্ট হবে না। এবং আপনারা হুডিতে দেখতে পাচ্ছেন, হুডিতে কিন্তু আপনারা কিন্তু লেয়ার পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আপনারা কিন্তু হুডির কোয়ালিটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুইটি লেয়ার পাচ্ছেন, সুন্দর সফট কাপড়ের একটি লেয়ার এবং বাইরে কিন্তু ইনার শেপের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন এবং ফিটিংসের জন্য পাচ্ছেন কিন্তু লেস, খুবই উন্নত মানের লেস দেওয়া হয়েছে, সাথে ম্যাচিং কোয়ালিটি। এবং আপনারা প্রোডাক্টের কিন্তু মাঝখানে কিন্তু দুটি স্টাইলিশ পকেট পাচ্ছেন, খুবই স্টাইলিশ পকেট এবং প্রোডাক্টের একদম এজে আপনারা পাচ্ছেন কিন্তু আবারও রিপ, সহজে ছেড়ে দিবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ইজি কালেকশন সম্বন্ধে আপনারা যারা জানেন তারা কিন্তু আপনারা ফিনিশিং সম্বন্ধে কিন্তু আগে থেকে অবগত। খুবই উন্নত মানের ফিনিশিং এবং সেলাই কোয়ালিটি সম্বন্ধিত প্রোডাক্ট আপনারা জানেন। ইনার কোয়ালিটিতে আপনাদেরকে সুন্দর কিন্তু কালেকশনের একদম ইনার কোয়ালিটিটা দেখালাম। আউটফিটের একদম লাস্টে আপনাদেরকে আমি ব্যাক পার্টটা দেখা, খুব সুন্দর ব্যাক পার্ট পাবে এক কালারের উপরে সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। হাতা থেকে রিপ সহকারে কিন্তু রিপ কিন্তু খুবই ম্যাচিং সহকারে দেয়। উন্নত মানের এই ছোট্ট সোনার জন্য হুডি কালেকশনটি কিন্তু একটি খুবই সাশ্রয়ী মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র তেরোশো নব্বই টাকা, একটি রিজনেবল প্রাইসে আপনারা এটি আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এই ধরনের কালেকশন যাচাই করে নিতে ইচ্ছুক, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, একই প্যাটার্নেরই হবে, শুধুমাত্র কালার চেঞ্জ এবং মাঝখানে কিন্তু আপনারা থিম পাচ্ছেন। থিমটি দেখুন, খুবই সুন্দর একটি সিম্পল থিম দেওয়া হয়েছে, ছোট্ট সোনামণিদের খুবই পছন্দ করবে এবং কোয়ালিটি এবং ডিটেলস থেকে শুরু করে সবই কিন্তু আগের মতোই দেখতেই পাচ্ছেন। খুবই উন্নত কোয়ালিটি সম্পন্ন, হাতা, রিব এবং পকেট কোয়ালিটি সব কিন্তু আগের মতোই, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এটিও একটি সুন্দর প্রোডাক্ট, কালারটাও খুবই সুন্দর, বাচ্চারা খুব পছন্দ করবে। এবং ব্যাক পার্টটা দেখাচ্ছি, এক কালারের উপর ব্যাক পার্ট, এটিও একটি সুন্দর সাশ্রয়ী মূল্য আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র তেরোশো নব্বই টাকার একটি সুন্দর প্রাইস মূল্যে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর একটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু সুন্দর একটি কালার, সেম প্রাইস, খুবই সুন্দর একটি উন্নত মানের একটি প্রোডাক্ট। ব্যাক পার্টটাও দেখাচ্ছি, খুব সুন্দর ব্যাক পার্ট, মাত্র তেরোশো নব্বই টাকার সুন্দর একটি প্রাইসে এটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু একটি সুন্দর কালার, পিঙ্ক কালার, খুবই পছন্দের কালার, খুবই সুন্দর উন্নত উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, এটি তো আপনারা থিম কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই উন্নত মানের, সহজে নষ্ট হবে না। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। খুবই লং লাস্টিং একটি থিম দেওয়া হয়েছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই খুবই সফট, উন্নত মানের এই প্রোডাক্টটি খুবই সুন্দর এবং হাতাতে পাচ্ছেন কিন্তু রিপ, উন্নত মানের রিপ দেওয়া হয়েছে, সহজে নষ্ট হবে না। এবং হুডির কোয়ালিটি কিন্তু খুবই জোর, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল কোয়ালিটি ডবল প্যাটার্নের একটি সুন্দর হুডি পাচ্ছেন, একদম ডোর ডাবল লেয়ারের। প্রথম একটি লেয়ার পাচ্ছেন একদম সফট কাপড় এবং বাইরে বাইরে আউটফিটে পাচ্ছেন কিন্তু সেম কাপড়েরই একটি সুন্দর এবং লেস পাচ্ছেন সাথে ফিটিংস এর জন্য খুবই স্টাইলিশ লেস, ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন এবং পকেট পাচ্ছেন কিন্তু সেরকমই স্টাইলিশ পকেট, আগের কোয়ালিটি সম্পন্ন এবং বাইরে যে রিপটি পাচ্ছেন এটি কিন্তু খুবই উন্নত মানের রিপ। এবং আপনারা কিন্তু আপনাদেরকে ব্যাক পার্টটি দেখাচ্ছি, খুবই সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন এক কালার, কালারটি খুবই জোস। যারা এই ধরনের কালার নিতে ইচ্ছুক তারা সহজে আমাদের থেকে যাচাই করে প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে মনে করে দিচ্ছি, আমাদের ঠিকানা fashion Gitanjali shopping complex, main road, Naogaon. মাত্র তেরোশো নব্বই টাকার এটিও কিন্তু একটি সুন্দর একটি প্রোডাক্ট। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু আপনার আগেই বলে দিচ্ছি, আমরা আমাদের দুটি প্যাটার্নের প্রোডাক্ট হচ্ছে আজকে। এটি হচ্ছে চেইন সহকারে, সুন্দর একটি চেইন সহকারে একটি প্রোডাক্ট। কাছ থেকে একটু দেখাচ্ছি, মাঝখানে কিন্তু সুন্দর থিম পাচ্ছেন এবং হাতার কোয়ালিটি কিন্তু খুবই জোর। দেখুন হাতার কোয়ালিটিতে আপনারা কিন্তু রিপ পাচ্ছেন, খুব উন্নত মানের রিপ, এবং সবকিছু মিলিয়ে কিন্তু হুডি কালেকশন থেকে শুরু করে খুবই ম্যাচিং কোয়ালিটির হুডি এবং সাথে কিন্তু উন্নত মানের লেস পাচ্ছেন ফিটিংসের জন্য একদম ম্যাচিং কোয়ালিটির লেস, এবং যে চেইনটি পাচ্ছেন রানার সহকারে এটি কিন্তু খুবই ম্যাচিং, দেখতেই পাচ্ছেন খুবই ম্যাচিং একটি চেইন পাচ্ছেন। এবং ইনার কোয়ালিটি শেপে আপনারা দেখুন ভিতরে কিন্তু সুন্দর একটি সফট কাপড়, বুঝতেই পারছেন এটি কিন্তু খুবই উষ্ণতা দিতে সক্ষম আপনার ছোট্ট সোনামণিকে। এবং লাস্টে কিন্তু প্রোডাক্টের এই যে আপনারা কিন্তু আবারও কিন্তু রিপ পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। এবং পকেট কোয়ালিটি দেখুন, ম্যাচিং কোয়ালিটি জিপ সহকারে পকেটটি খুবই স্টাইলিশ একটি পকেট দেওয়া হয়েছে, দুটি পকেট দুই পাশে, খুবই উন্নত মানের প্রোডাক্ট বুঝতেই পারছেন। এবং ব্যাক পার্টটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন। এই হুডি কালেকশনগুলো কিন্তু খুবই জোস এবং ছোট্ট সোনামণিদের কিন্তু খুবই ফ্যাশনেবল একটি লুক দিবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট এবং খুবই সাশ্রয়ী মূল্যেই পেয়ে যাচ্ছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার একটি সাশ্রয়ী মূল্যে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। আমাদের একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যারা হাতে ধরে যাচাই করে নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের ঠিকানাটা মনে করে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road. আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, একই প্যাটার্নেরই শুধুমাত্র কালার চেঞ্জ দেখাচ্ছি, শুধুমাত্র কাছ থেকে দেখাচ্ছি, একদম আগের প্যাটার্নেরই একই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো কাছ থেকে একটু হালকা করে দেখাচ্ছি আপনাদেরকে, ম্যাচিং কোয়ালিটি লেস সহকারে হুডি সহকারে খুবই উন্নত মানের জোস একটি প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন চেইন কিন্তু খুব খুবই ম্যাচিং এবং ভিতরে কিন্তু আপনারা কিন্তু মকমল ফেদারের একটি সুন্দর লেয়ার, এটা কিন্তু খুবই সফট, পরে কিন্তু খুবই আরাম হবে এবং ম্যাচিং কোয়ালিটি চেইন সহকারে পকেট সহকারে এটি কিন্তু খুবই স্টাইলিশ একটি জিনিস এবং কালারটিও খুবই সুন্দর, ছোট্ট সোনামণি সোনামণিদেরকে কিন্তু খুবই মানাবে। এবং প্রোডাক্টটা লাস্টে কিন্তু রিপ পাচ্ছেন, খুবই ফ্লেক্সিবল একটি রিপ পাচ্ছেন, সহজে নষ্ট হবে না। আগেই বলেছি উন্নত মানের ইজি প্রোডাক্ট, বুঝতেই পারছেন কোয়ালিটি কিন্তু খুবই জোস। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারে, খুবই উন্নত মানের ব্যাক পার্ট পাচ্ছেন। এবং সেলাই ফিনিশিং আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ব্যাক পার্ট আপনারা সেলাই ফিনিশিং পাচ্ছেন, খুবই জোস সেলাই ফিনিশিং, সেলাই ফিনিশিং একদম ম্যাচিং কোয়ালিটি সহকারে সুতা দিয়ে সুন্দর কাজ। বন্ধুরা এটি একটি সুন্দর সাশ্রয়ী মূল্যেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র ষোলোশো নব্বই টাকার একটি সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে আপনি কিন্তু এটাই এটিও আমাদের পেয়ে যাবেন। তো বন্ধুরা আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু ডিটেলস কিন্তু একই রকমই হবে, শুধুমাত্র কালার চেঞ্জ। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটি জিনিসই কিন্তু আগের মতোই হবে, ডিটেলস কিন্তু সেম বা কালারটা একটু চেঞ্জ। দেখুন হাতা থেকে শুরু করে হুডি থেকে শুরু করে সবই ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন এবং সুন্দর সুতার কাজ করে দেওয়া আছে সুন্দর এবং ম্যাচিং কোয়ালিটি লেস পাচ্ছেন এবং সাথে কিন্তু রানার সহকারে একটি সুন্দর চেইন পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। ভিতরে দেখছেন মকমল কোয়ালিটির একটি সুন্দর একটি ফেদার দেওয়া হয়েছে, যা উন্নত কোয়ালিটির এবং ভালো শীতের একটি প্রোটেকশন দিতে সক্ষম। এবং লাস্টে কিন্তু প্রোডাক্টে কিন্তু একটি সুন্দর রিপ পাচ্ছেন, রিপটি কিন্তু খুব যথেষ্ট সুন্দর এবং উন্নত কোয়ালিটি সম্পন্ন, সহজে নষ্ট হবে না, ছেড়ে দিবে। তো বন্ধুরা এটি একটি সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন, এক কালারেরই ম্যাচিং ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন এবং সুন্দর ডিজাইন সহকারে কিন্তু আপনার স্টিচ কোয়ালিটি দেওয়া আছে, সেলাই কোয়ালিটি দেওয়া আছে। এটিও একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ষোলোশো নব্বই টাকার একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা যারা এখনো শেড ফ্যাশন ভিজিট করেননি তারা দ্রুত চলে আসুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে শেষবারের মতো বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।